আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে চলে গেলাম মামা শ্বশুরের বাড়িতে, মামা শ্বশুরের বিয়ে। আর এই দেখেন আমি আর আমার মেয়ে, আর আমার মেয়ে তো বক্সের শব্দ পেয়ে অনেক আনন্দ, কি সুন্দর নাচ করছে। আর ওর পিসিকে দেখেন, বলতে আমার ছোট ননদের সাথে ওর মাথা বেঁধে দিচ্ছি আমার মাসি শাশুড়ি। আর এদিকে আমি চলে আসলাম, এখানে কাকি হলদি বাটছে, বলছি কাকি আমি একটু বাটি, আমি একটু ভিডিও করব। বলছে না এগুলি
বাটতে পারবা না তুমি, প্রথম যে পাটাটা বিছিয়ে রাখছে সেই বাটতে পারবে। প্রথম কাকি পাটাটা বিছালো, তার জন্য কাকি ছাড়া এগুলি কেউ বাটতে পারবে না। যেহেতু হলুদ বাটা যে কোনো একজনের বেশি বললে বাটতে পারে না। আর এইদিকে দেখেন প্রচুর মানুষ চলে আসলো, আর আমার মেয়ে আর আমার ননদ রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি মাকে সাজিয়ে দিলাম, আইলাইনার দিয়ে দিচ্ছি। মা বলছে সাজবে না, তারপর আমি যেয়ে দেখি একদম রেডি হইনি। তারপর অনেক বকাচকা করে মাকে সারিয়ে দিলাম। আর এইদিকে মা দেখেন ও একদম চোখ কিভাবে কাঁপছে, অনেক কষ্ট হচ্ছে আইলাইনার দেওয়ার সময়। তারপরে দিয়ে দিচ্ছি, সাজবে না সাজবে না, অনেক বারবার বলছে সাজবে না, বলছে আমি সেজে কি করব। আমি বলছি না আপনার তো একটা মাত্র ভাই, সাজেন। তারপরে দিয়ে সেরা মাকে অনেক কষ্ট করে সাজালাম। আর এখন সাজানো শেষ হয়ে গেছে। আর তার কিছুক্ষণ পরে দেখতে পারবেন সবাই পানি তোলার জন্য রেডি হয়ে গেছে। এখানে মাসি কুলা নিয়েছে, আর এইদিকে সামনে এখানে সবাই ভিডিও করছে ক্যামেরাম্যান। আর এইদিকে মাসির মাথার মধ্যে এখন কুলাটা তুলিয়ে দিল। আর এইদিকে আমরা সবাই হাঁটতেছিলাম, আর সবাই মিলে একসাথে পানি তুলতে যাব, অনেক আনন্দই হচ্ছে। আর এইদিকে দেখেন আমার নন্দের সাথে আমি, আর প্রচুর লোক, অনেক আনন্দ করে এখন আমরা সবাই ফটো তুলবো। তারপর বারবার ফটো তুলছি আর বারবার বলছে একজনের মুখ বেঁকা হয়ে গেছে, মাথা বেঁকা, অনেক কষ্টের পর তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর দিয়ে সেটা শেষে এখন ফটো তোলা শেষ হয়ে গেছে। আর আমরা সবাই এখন হাঁটতেছি, আর কিছুক্ষণ পরে পানি বুড়াবো। আর সবাই একসাথে মিলে তো অনেক আনন্দ হচ্ছে, কি আর বলার। আর এইদিকে দেখেন ক্যামেরাম্যান ফটোশুট করছে, আর এইদিকে একটা নানু আমাদের পানি বুড়িয়ে দিল। আর আমরা বলছি না আমরা নামবো না, আমাদের শাড়ি ভিজে যাবে। আর অনেক হাসাহাসি করতেছিল। তারপর দিয়ে সেরা আমি তো কলসটা নিয়ে নিলাম, সবাই এক এক করে এখন কলস নিয়ে নেবে। আর আর যেখানে আমরা এখন পানি তুলছি এই জায়গাটা অনেক উঁচু নিচু, বলতে পরে যাব এরকম অনেক গাঁতটা আপনারা ভিডিওর মধ্যে তো দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখেন সবাই ফটো তুলছে, আমার কলসটা আমি দিয়ে দিলাম, আমার শাড়ি ভিজে যাচ্ছে তার জন্য। তারপর পানি তুলে চলে আসলাম বাড়িতে। আর এখানে দেখেন গেট ধরে রাখছে, বলছে টাকা না দিলে গেট ছাড়বে না। তারপর অনেক রিকোয়েস্ট করছি, তারপরেও ছাড়ছে না, বলছে না টাকা দিতেই হবে। আর আমাদের সঙ্গে কারোর কাছে টাকা নাই, অনেক একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে টাকা দেওয়ার জন্য, আর কেউই টাকা নিয়ে যায়নি।
পানি বুড়ানোর সময় আর এদিকে নানু এসে সবাইকে এখন মিষ্টি মুখ করাচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়ালো। তারপর দিয়ে এসে আমি বলছি খাবো না। আর এদিকে আমার ননদ বারবার ক্যামেরাটা ধরতে কষ্ট হচ্ছে বলে ও ক্যামেরাটা আমার হাতে দিয়ে দিল। তারপর এখানে সবাই সাত পাক দিবে বলতে যেখানে গোসল করানো হবে সেখানে, আর সবাই একসাথে মিলে এখন গীত গাবে।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি
আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদর সোহাগে মনটা ভরে দেব রে, আদর সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, আরে তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তো। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমার যৌবন। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমার যৌবন। মনের যত গোপন কথা বলিব তোরে, ওরে মনের যত গোপন কথা বলিব তোরে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। হারুনে কয় দেব তোমায় হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। হারুনে কয় দেব তোমায় হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। সারা জীবন রাখবো তোমায় বুকের ভিতরে, ওরে সারা জীবন রাখবো তোমায় বুকের ভিতরে।
আমরা সবাই মিলে উড়াধুরা ডান্স করছিলাম, আর হঠাৎ দেখি মেয়ের পক্ষ থেকে মানুষ এসেছে গায়ে হলুদ করার জন্য। তারপর ধান দুব্বা দিয়ে মেয়ের বোনকে এখন বাড়িতে ঢুকালো। আর এইদিকে মেয়ের বোনের সঙ্গে আরও অনেকজন লোক এসেছে, প্রায় বিশ জনের মতন। তারা সবাই এখন জামাইকে গায়ে হলুদ করবে। আর এইদিকে দেখেন সবাই মিলে এখন বসেছে, আর এখানে মেয়ের বোন একটা গায়ে হলুদ করছে মামাকে। আর এইদিকে প্রথমে হাতের মধ্যে হলুদ লাগিয়ে দিল, তারপর বলছে কি খাওয়াবে, আর অনেক হাসাহাসি করছে, তারপর খাওয়ালো। আর এইদিকে দেখেন মেয়ের পক্ষের মানুষ সবাই এখানে মিষ্টি খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হলে দেখতে পারবেন মেয়ের পক্ষ থেকে কি নাচ।
মেয়ের পক্ষ থেকে গায়ে হলুদ করে চলে গেছে। আর এই দেখেন তারা ফ্যামিলি ফটো তুলছে। তারপর ছোট মাসি বলতে মামার ছোট বোন আর বোন জামাই মিলে একসাথে গায়ে হলুদ করছে মামাকে। আর এখানে দেখেন ফটোশুট করার জন্য ভালোভাবে ক্যামেরাটা সামনের দিকে
এখন ভিডিও করছে। আর এদিকে গায়ে হলুদ করে ফেলছে। আর এখন মামাকে খাওয়াবে, মেশু আর মাসি মিলে একসাথে খাওয়ালো। তারপর দিয়ে সেটা মামাও বোন বোন জামাইকে একসাথে খাইয়ে দিল। আর এখানে দেখতেই পারবেন এখন কি সুন্দরভাবে করছে আর সবাই হাসাহাসি করছে। আর ক্যামেরাম্যান তো আছে ফটো তোলার জন্য। তারপরে দিয়ে এসে
আমি আর আমার হাজব্যান্ড, আমার মেয়ে এখন মামাকে গায়ে হলুদ করবো। আর এই ভিডিওটা পুরোপুরি তোমরা সবাই দেখতে পারবে না, যেহেতু আমার ছোট্ট ননদ একটা ভিডিও করে দিচ্ছে। বাচ্চা মানুষ যতটুকু করছে ততটুকু যথেষ্ট। আর এদিকে মামাকে মেহেন্দি দিয়ে দিচ্ছে, বিয়ের মেহেন্দি। আর নেক্সটে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তার আগে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।